আসসালামু আলাইকুম। পাউরুটির দই ভাবতে অবাক লাগছে। পাউরুটির দই খেতে যে এতটাই টেস্টি হয়, আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু হয়, খুবই কম খরচে পাউরুটি দিয়ে এইভাবে দই বানিয়ে নেবেন। একবার যদি বানান প্রত্যেক দিন বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে শক্ত হয়ে থাকবে। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। সবগুলো কেটে বাদ দিয়ে তারপরে একটা করে নিয়ে মাঝখান দিয়ে এইরকম করে কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, 1/4 কাপ চিনি দিয়ে আমি চিনিটাকে নেড়ে চেড়ে গলিয়ে নেব। বেশি কালার করা কিন্তু যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা যখন এরকম কালার হবে সাথে সাথে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিলাম, চিনি পরিমাণ মতো দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে, পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। বলকের মধ্যে পাউরুটি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ম্যাশ করে নিতে হবে। পাউরুটি অনেক সফট, দেওয়ার সাথে সাথে দেখবেন একদম নরম হয়ে যাবে। ভালো করে ম্যাশ করে নিতে হবে এইরকম করে। দেখুন ভালোভাবে ম্যাশ হয়ে গেছে আর ঘন হয়ে আসছে। এখন আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিব। বেশি ঘন করা যাবে না। চুলা থেকে নামিয়ে আমি নেড়ে চেড়ে হালকা কুসুম করে নিব। তারপর এখানে টক দই নিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দই কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে, ভালো করে পানি ঝরিয়ে তারপরে দিতে হবে। এখন আমি ভালো করে মিক্স করে নেব, লাঞ্চ থাকা যাবে না। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে ঘন করেও দিতে পারবেন, তাহলে স্বাদ হবে। গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব, লাঞ্চ থাকা যাবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটিতে আমি ঢেলে নিব। আপনারা যে কোনো পাত্রেই সেট করতে পারবেন, সিলভার, স্টিল, তারপরে মাটির যে কোনো পাত্রেই সেট করা যাবে। এখন সবগুলো ঢেলে নিচ্ছি। তারপরে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নেব। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে ঢাকনা দিয়েও ঢেকে দেওয়া যাবে।
তারপরে আমি পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্ট্যান্ডের উপরে আমি বাটি বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 10 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। আমার ছোটো বাটি কম সময় লাগছে, আর আপনাদের বড় হলে একটু সময় বেশি লাগবে। 10 মিনিটে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। 10 মিনিট পর চুলা থেকে নামিয়ে তারপর রেখে দিব। 10 মিনিট পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আমি সেট হয়ে গেছে, বের করে নিয়ে আসলাম। দেখুন অনেক সুন্দরভাবে সেট হয়েছে। আর ঠান্ডা দই খেতেই বেশি ভালো লাগে। পাউরুটির দই যে এতটাই টেস্টি হয়, আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু হয়েছে। খুবই কম খরচে এইভাবে পাউরুটি দিয়ে দই বানিয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হবে। আমি কেটে দেখাচ্ছি, মনে হবে না যে পাউরুটির দই খাচ্ছে, এতটাই টেস্টি হবে। একবার হলো বাড়িতে ট্রাই করবেন। একবার যদি বানিয়ে খান তাহলে অন্যান্য দই খেতে আর মন চাইবে না, এতটাই সুস্বাদু হবে, মুখে লেগে থাকবে আজীবন। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি সাবুদানা দিয়ে মজার একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে ঝটপট এই ডেজার্ট বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় অনেক টেস্টি। এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে আর খুবই সুস্বাদু হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে সাবুদানা সিদ্ধ করে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। হাফ কাপ সাবুদানা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। সাবুদানা সিদ্ধ হতে 10 থেকে 12 মিনিট সময় লাগে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1.5 চামচ, আর এখানে চিনি নিয়েছি 3 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে কফি পাউডার নিয়েছি 1 চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব, তারপরে চুলা অন করে দেবো। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে, যেহেতু আগার আগার পাউডার আছে। ভালো করে মিশিয়ে চুলা অন করে দিয়েছি। এখন অনবরত নাড়তে থাকবো, নেড়েচেড়ে ভালো করে জাল করে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম ঘন হয়ে আসছে তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামে একটা সার্ভিং ডিশ নিয়েছি, এই ডিশে ঢেলে নিচ্ছি।
সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে ঠান্ডা হয়ে গেলে। এখন আমি এভাবে 10 মিনিট রেখে দেবো বাইরে, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে জমে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। কফির এই জেলি খেতে কিন্তু এমনিতেও ভালো লাগে, ছোটো বাচ্চারা অনেক পছন্দ করবে। কেটে আমি এক সাইডে রেখে দিব। অনেক মজার এগুলো খেতে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে চুলে আবার প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি লিকুইড দুধ 3 কাপ। আগে জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 3 চামচ গুঁড়া দুধ নিয়েছি আরও টেস্টি হওয়ার জন্য। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে ঘন করে দিতে পারবেন। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি ঘন হয় আর খেতেও ভালো হয়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি দিয়েছি 1/3 কাপ, স্কিপ হয়ে গেছে। এখন আমি ভালো করে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সাবুদানা। পানি ঝরিয়ে রেখেছিলাম, ওই সাবুদানা সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে সব সাবুদানা একদম দুধের সাথে মিশে যাবে। যেহেতু আগেই সিদ্ধ করা আছে সাবুদানা, বেশি সময় লাগবে না। দেখুন ঘন হয়ে আসছে, ভালোভাবে বলক উঠে আসছে আর ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কফির জেলিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। খুবই মজার এই ডেজার্ট, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। ছোটো বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। আর খুবই সহজ, খুবই কম সময়ে হয়ে যায়। সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। হয়ে গেল সাবুদানা আর কফির ডেজার্ট। এভাবে বানিয়ে দেখবেন, এই গরমে এই ডেজার্টটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর খুবই কম সময় কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপি।
আজকে আমি মুড়ি দিয়ে খুবই ঝটপট মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি 3 কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে মুড়ি নেবেন। আর মুড়ি যদি নরম হয় তাওয়া হিট দিয়ে গরম করে নেবেন, তাহলে মুচমুচে হলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করা যাবে না, দানা দানা রেখেই গুঁড়া করতে হবে। আপনারা চাইলে পাটায় গুঁড়া করতে পারেন। এই রকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি মুড়ি গুঁড়া। চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচে রাখতে হবে, তাছাড়া মুড়ি গুঁড়া কিন্তু চট করে পুড়ে যায়। আর এখানে সুজি নিয়েছি 1/4 কাপ। সুজি দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। খেয়াল রাখতে হবে পুড়ে যেন কালার না আসে। আর চিনি দিয়ে দিলাম, চিনি 1/3 কাপ দিয়ে দিলাম। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, এজন্য আমি কম দিয়ে দিলাম। দেখুন আস্তে আস্তে কালার চেঞ্জ হতে শুরু হয়েছে। একদম হালকা আঁচে অনবরত নাড়তে হবে। আরেকটু কালার করে নিব। যখন এরকম সুন্দর কালার হবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি 0.75 কাপ আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি এর মধ্যে এলাচি গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। একটা বলক চলে আসলেই দিয়ে দিতে হবে মুড়ির গুঁড়া। মুড়ির গুঁড়াগুলো দিয়ে আমি চুলা অফ করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো 5 মিনিট। আমি মাঝখানে একবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। এরকম আঠালো ঝরঝরা হতে হবে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। নিয়ে হালকা গরম থাকতে আমি লাড্ডুর শেপ দিয়ে নেব। এখন হালকা গরম আছে, এরকম করে নিয়ে চেপে চেপে আমি লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। অনেক সুন্দরভাবে কিন্তু লাড্ডুর শেপ হয়ে যাচ্ছে।
এভাবে বানিয়ে দেখবেন খুবই কম সময়ে ঝটপট লাড্ডু বানিয়ে নেওয়া যায়। অনেক সময় বাড়িতে মুড়ি থাকলে অনেক দিন ধরে সেই মুড়ি নরম হয়ে যায়। এই নরম হওয়া মুড়ি দিয়ে কিন্তু আপনারা এইরকম করে লাড্ডু বানিয়ে খেতে পারবেন। এই লাড্ডু এক সপ্তাহ পর্যন্ত বাইরে ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। খুবই মজার, খুবই টেস্টি, ছোটো বড় সবাই অনেক পছন্দ করবে। খুবই কম খরচে এই মজার লাড্ডু তৈরি করে ফেললাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।